হাদিসে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ।
হাদিসে বলেন, সাহাতিল ওয়ালিদ।
আল্লাহর পয়গম্বর বলেন
পয়গম্বর বলেন
যে যেই সমস্ত সন্তানের প্রতি যাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, কিন্তু তারা
যেই সমস্ত সন্তানের প্রতি যাদের মা বাবা জমিনে বেঁচে আছে, কিন্তু তারা
তাদের প্রতি আল্লাহ এবং আল্লাহ রসুল যদি সন্তুষ্ট থাকে,
তাদের প্রতি রসুল যদি সন্তুষ্ট থাকে,
তাহলে যেই সন্তানের প্রতি বাবা মা যেই সন্তানের প্রতি বাবা মা যারা সন্তুষ্ট থাকবে তাদের প্রতি আল্লাহ এবং আল্লাহ রাসূলও সন্তুষ্ট।
তাহলে যেই সন্তানের প্রতি বাবা মা যেই সন্তানের প্রতি বাবা মা যারা সন্তুষ্ট থাকবে তাদের প্রতি আল্লাহ এবং আল্লাহ রাসূল সন্তুষ্ট।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিন্তু এর বিপরীত আমার মা আমার বাবা যদি আমার উপর কি না হয়, সন্তুষ্ট না হয়, যদি রাগান্বিত হয়ে থাকে, কারণ কুরআনুল কারীম আল্লাহ বলেছেন যে পিতামাতার সাথে তোমরা এত সুন্দর এত সুন্দর সৎ ব্যবহার করো যাতে করে তোমার বাবা মা উহ শব্দটা পর্যন্ত না করে, মানে এমন ব্যবহার পিতামাতার সাথে আমাদেরকে করতে বলেছে।
কিন্তু এর বিপরীত বাবা যদি আমার কি না হয়, সন্তুষ্ট না হয়, রাগান্বিত হয়ে থাকে, আল্লাহ বলেছেন পিতামাতার সাথে সুন্দর এত সুন্দর সৎ ব্যবহার করো যাতে করে তোমার বাবা মা পর্যন্ত না করে, মানে এমন ব্যবহার পিতামাতার সাথে আমাদেরকে করতে বলেছে।
তাহলে বর্তমান সমাজে আমরা যদি আমাদের পিতামাতার সাথে সুন্দর সৎ ব্যবহার না করি, পিতামাতা যদি আমার উপর সন্তুষ্ট না হয় তাহলে পরিণতি কি হবে?
তাহলে বর্তমান সমাজে যদি আমাদের পিতামাতার সাথে ব্যবহার না করি, পিতামাতা যদি আমার সন্তুষ্ট না হয়, তাহলে পরিণতি কি হবে?
কারণ আমরা এই কথাও ভালোভাবে জানি যে পিতামাতার পায়ের নিচে জান্নাত।
আমরা এই কথাও ভালোভাবে জানি যে পিতামাতার পায়ের নিচে জান্নাত।
যুবক ভাইদেরকে বলবো, কারণ আল্লাহর পয়গম্বর তো বলেছেন যে যেই মানুষটা, যেই সন্তানটা বাবাকে মাকে তার জীবদ্দশায় পাইল, এটা তার জন্য রহমত, কারণ তার জন্য জান্নাত কামাই করা একেবারে সহজ।
ভাইদেরকে বলবো, পয়গম্বর তো বলেছেন যেই মানুষটা, যেই সন্তানটা বাবাকে মাকে তার জীবদ্দশায় পাইল, তার জন্য রহমত, কারণ তার জন্য জান্নাত একেবারে সহজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাদের পিতা পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে আছে।
যাদের পিতামাতা দুনিয়ার জমিনে বেঁচে আছে।
সম্মানিত হাজিরিন, এই জন্য যাদের মা বাবা আমাদের বেঁচে আছে পিতামাতার খেদমত করতে হবে।
সম্মানিত হাজিরিন, এই মা বাবা বেঁচে আছে, পিতামাতার খেদমত করতে হবে।
ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সুন্দর সৎ ব্যবহার করতে হবে।
পিতামাতার সাথে সুন্দর সৎ ব্যবহার করতে হবে।
যদি পিতামাতা আমার উপর সন্তুষ্ট না হয়, রাজি খুশি না হয়, তাহলে মনে রাখবেন এই দুনিয়ার জমিন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠাইছে, যদি পিতামাতাকে আমি রাজি খুশি করতে না পারি তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল আমার প্রতি অসন্তুষ্ট।
সন্তুষ্ট না হয়, রাজি খুশি না হয়, তাহলে মনে রাখবেন আলামিন আমাকে আপনাকে পাঠাইছে, পিতামাতাকে আমি রাজি খুশি করতে না পারি, আমার প্রতি অসন্তুষ্ট।
মুসলমান ভাইয়েরা আমার, আমার আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনে আমাকে আল্লাহ সর্বপ্রথম পাঠাইছে আল্লাহর ইবাদত করার জন্যে, আল্লাহর গোলামি করার জন্যে। এক নাম্বার হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহর গোলামি করা। আল্লাহ রব্বুল আলামিনের পরে বলেছেন যে আমি আল্লাহর ইবাদত করার পর, আমি আল্লাহ রব্বুল আলামিনের গোলামি করার পর তোমাদেরকে আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি, তোমাদের জন্য আমি নির্দিষ্ট করে দিয়েছি, তোমরা পিতামাতার সাথে সুন্দর সৎ ব্যবহার করবে।
পরে বলেছেন গোলামি করার পর তোমাদেরকে আমি আল্লাহ তাআলা নির্ধারণ করে দিয়েছি, তোমাদের জন্য আমি নির্দিষ্ট করে দিয়েছি, ব্যবহার করবে।
এই দুনিয়ার জমিনে আল্লাহ পাঠাইলেন, পাঠানোর পর দুটি রাস্তা আমার আল্লাহ দেখাইয়া দিলেন, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম।
একটা হলো জান্নাতের রাস্তা, একটা হলো জাহান্নামের রাস্তা। আল্লাহ দুনিয়ার জমিনে পাঠানোর পর বলে দিল, এ বান্দা, যদি তুমি ডান দিকে চলো তাহলে তুমি জান্নাতে যাবা, তুমি জান্নাত পাবা। যদি তুমি বাম দিকে চলো, যদি তুমি বাম দিকে চলো তাহলে তুমি জাহান্নামে যাইবা। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্ধারণ করে দিলেন যেটা জান্নাতের রাস্তা, যেটা জান্নাতের পথ, ওই রাস্তায় যদি আমি আপনি চলতে পারি, আল্লাহর হুকুম আহকাম যদি মানতে পারি, তাহলে আমার আপনার জন্য জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। যদি আল্লাহর হুকুম আহকামগুলো না মানি তাহলে জাহান্নাম আমার জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন পিতা মাতার সাথে সুন্দর সৎ ব্যবহার করা। এরে মুসলমান নবীর উম্মতের দল, যাদের পিতা মাতা দুনিয়ার জমিনে বেঁচে আছে তাদের জন্য দুনিয়া রহমত, কারণ তাদের জন্য দুনিয়াটা কামাই করা আমার আল্লাহ একেবারে সহজ করে দিলেন। বাবা মা যারা দুনিয়ার জমিনে বেঁচে আছে, আজকে যাদের বাবা মা দুনিয়ার জমিনে বেঁচে নাই তারাই জানে আমার বাবা হারা কত ব্যথা, মা হারা মা হারা অন্তরে কেমন ব্যথা। এরে মুসলমান নবীর উম্মতের দল, শুধুমাত্র কেবলমাত্র ইবাদত করে গোলামি করে পিতা মাতার খেদমত যদি আমরা না করি, জান্নাত কখনো কামাই করা যাবে না। কারণ আল্লাহর গোলামি করতে হবে, আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর গোলামি করার পর পিতামাতার সাথে সুন্দর সদ্ব্যবহার করতে হবে। আল্লাহ রব্বুল আলামিনের এক বান্দা জুরাইজ রহমাতুল্লাহি আলাইহি, এত বড় আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি তিনার বাড়িতে বসে তিনার ইবাদত করতে তিনার সমস্যা হয়। তিনি ইবাদত করার জন্য একটা উঁচু একটা পাহাড়ের মধ্যে বাড়ি থেকে অনেক দূরে একটা উঁচু পাহাড়ের মধ্যে চলে গেলেন। সেখানে একটা সুন্দর করে একটা ঘর বানানোর পর ওই আল্লাহর বান্দা জুরাইজ রহমাতুল্লাহ আলাই সেখানে তিনি একমাত্র বাড়ি ছেড়ে চলে গেছেন, বাড়ি ত্যাগ করে চলে গেছেন। একটাই ছিল উদ্দেশ্য, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা। কারণ বাড়ির মধ্যে তেমন ইবাদত গোলামি করা যায় না। ওই আল্লাহর বান্দা যখন বাড়ি থেকে ওই ঘরের মধ্যে চলে গেছেন, শুধুমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা, আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামি করা। ওই আল্লাহর বান্দা যখন সেখানে গেছে, ঘরের মধ্যে আল্লাহর গোলামি করে, সর্বদাই আল্লাহর বান্দা নফল নামাজ পড়ে জুরাইজ রহমাতুল্লাহ আলাই। জুরাইজের মা তখন বাড়ি থেকে গেছে, ওই ঘরের দরজার সামনে গিয়ে বলে, আনা উম্মুকা কাল্লিমনি, আনা উম্মুকা কাল্লিমনি, এই আমার সন্তান জুরাইজ, আমি তোমার মা, কাল্লিমনি, আমি তোমার সাথে কথা বলার জন্য এসেছি, আমি তোমার মা, আমি তোমার সাথে কথা বলার জন্য এসেছি। জুরাইজের মা একবার, দুইবার, তিনবার যখন জুরাইজকে ডাকলো, কিন্তু জুরাইজের কোনো রুম থেকে সাড়া পাওয়া গেল না। কারণ জুরাইজ রহমাতুল্লাহ আলাই তখন ওই রুমের মধ্যে তিনি নামাজরত অবস্থায় ছিলেন, নফল নামাজ পড়তেছিলেন। কারণ নামাজরত অবস্থায় মা ডাকতেছে, উনি কিন্তু মায়ের ডাকে সাড়া দেয় নাই। একবার, দুইবার, তিনবার যখন ডাকলো, ডাকার পর জুরাইজের মা চলে গেল, সাড়া পাইল না।
পরের দিন মুসলিম শরীফের হাদিসে আছে, জুরাইজ রহমাতুল্লাহ মা পরের দিন আবার আসছে। ওই মুহূর্তে জুরাইজ আবার নামাজের মধ্যে দাঁড়িয়েছিল, আবার দাঁড়িয়ে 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 আল্লাহ তাআলা ইবাদত করতেছে। মা পরের দিন আসে বলে, এরে আমার সন্তান, আমি তোমার মা, আমি তোমার সাথে কথা বলার জন্য এসেছি, তুমি একটু রুম থেকে বের হও। দ্বিতীয় দিনও আসলো না। জুরাইজের মা চলে গেল বাসার মধ্যে। তৃতীয় দিন আবার আসলো, আসার পর আবার ডাকলো, এরে সন্তান, আমি তোমার মা, কাল্লিমনি, আমি তোমার সাথে কথা বলার জন্য এসেছি, তুমি রুম থেকে বের হও। জুরাইজের মা ওদিনও চলে গেলেন, জুরাইজ বের হইলেন না। কিন্তু জুরাইজের মা দেখেন সন্তানটা নামাজরত অবস্থায় ছিল, নফল নামাজ পড়তেছিল। মা ডাকছে, সন্তান সাড়া দিতে পারে নাই। মা ওই মুহূর্তে যখন চলে গেল, একদিন দুই দিন তিন দিন যখন চলে গেল, যাওয়ার পর মা ওইখানে বলে গেল, আল্লাহ ও মালিক আমার, আমার সন্তান জুরাইজকে আমি একদিন দুই দিন তিন দিন ডাকলাম, আমার সন্তানটা আমার ডাকে সাড়া দিল না। ওগো আল্লাহ, আমি তোমার কাছে বদদোয়া করলাম, আমার সন্তানটা জুরাইজ তোমার ইবাদত করে গোলামি করে ঠিক আছে, কিন্তু আমি মায়ের ডাকে সাড়া দেয় নাই, এই জন্য তোমার কাছে আমার বদদোয়া হলো, আমার সন্তানটা দুনিয়া থেকে চিরবিদায় হওয়ার আগে, মৃত্যুর আগে তুমি কোনো বেশ্যা মহিলার কবলে না ফালাইয়া তুমি আমার সন্তানটাকে মৃত্যু দিও না। মায়ের বদদোয়া। মনে রাখবেন, মা বাবা মুখ দিয়ে উচ্চারণ করার দরকার নাই। যদি আমার মা আমার বাবা আমার উপর খুশি থাকে, আমার উপর রাজি থাকে, মনে রাখবেন আল্লাহ আমার উপর রাজি, আল্লাহ আমার উপর খুশি, আল্লাহ রসুলও খুশি। মা বাবা হাত তুলে আমার জন্য দোয়া করা প্রয়োজন না, যে অন্তরটা দিয়ে আমি মায়ের খুশি করতে পারি, আমার বাবার অন্তরটা যদি খুশি করতে পারি, তাহলে মনে রাখবেন জান্নাত আমার জন্য অতি সহজ। আমরা জান্নাত কামাই কামানোর জন্য অনেকে বাবার দরবারে যাই, গরু ছাগল নিয়ে যাই, বিভিন্ন দরবারে যাই, উদ্দেশ্য একটাই, জান্নাত কামাই করার জন্য। আরে তুমি মনে রাখো, কিসের বাবার দরবার? তোমার সবচেয়ে বড় বাবা হলো তোমার আপন বাবা, তোমার জন্মদাতা বাবা, তোমার মা। তুমি কিসের বাবার বাবার দরবারে গরু ছাগল নিয়ে যাও? তোমার বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, তোমার মা দুনিয়ার জমিনে বেঁচে আছে, তার মানে তোমার জন্য জান্নাত কামাই করা আল্লাহ সহজ করে দিয়েছেন। জুরাইজের মা যখন এই বদদোয়া করলো, জুরাইজের মা যখন বদদোয়া করে যখন চলে গেল, এই জুরাইজ রহমাতুল্লাহ আলাই যখন ওনার মা চলে গেল, একটু পরে একটা সুন্দরী রমণী একটা মহিলা আসলো, আসে জুরাইজকে বলতেছে, এরে জুরাইজ, তুমি আমার সাথে জেনা করো। বারবার বলার পর জুরাইজ বলে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি তোমার সাথে জেনা করব না। জুরাইজ বলে, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আমি তোমার সাথে জেনা করব না। এরপরে ওই সুন্দরী রমণী রমণী কিছুক্ষণ পরে আবার যখন ছোট্ট একটা মাসুম বাচ্চা ওই মাসুম বাচ্চাটাকে কোলে করে নিয়ে আসে।
ওই মাসুম বাচ্চাটাকে কোলে করে নিয়ে আসে, জুরাইজকে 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 বলতেছে, এটা হলো এটা হলো তোমার সন্তান।
জুরাইজকে বল জুরাইজকে জুরাইজকে বলতেছে, এটা হলো এটা হলো তোমার সন্তান। ওই সুন্দর রমণী সুন্দরী রমণী বাচ্চার দরবারে গিয়ে, রাজার দরবারে গিয়ে বিচার দিয়েছে, যেই জুরাইজ যেখানে পাহাড়ের মধ্যে ঘর করে আল্লাহর ইবাদত করে আল্লাহর গোলামি করে, এটা তো কোনো দরবেশ না, এটা কোনো ভালো মানুষ না, ভালো বান্দা না, এই আল্লাহর বান্দা তো আমার সাথে জিনা করেছে।
ওই সুন্দর সুন্দরী রমণী বাচ্চার দরবারে গিয়ে, রাজার দরবারে গিয়ে বিচার দিয়েছে, যে পাহাড়ের মধ্যে আল্লাহর গোলামি করে, এটা তো কোনো দরবেশ না, এটা কোনো ভালো মানুষ না, ভালো বান্দা না, এই আল্লাহর বান্দা আমার সাথে জিনা করেছে।
এবার বাদশা তিনার উজির নাজিরদেরকে পাঠাইয়া দিল, যাও যাই তোমরা জুরাইজকে আমার জুরাইজকে তোমরা আমার দরবারে নিয়ে এসো।
এবার বাদশা পাঠাইয়া দিল, যাও যাই তোমরা জুরাইজকে আমার জুরাইজকে তোমরা আমার দরবারে নিয়ে এসো।
আনার পর জুরাইজকে জিজ্ঞাসা করলো, এরে জুরাইজ, তুমি কি এই মহিলার সাথে জিনা করেছো কিনা?
আনার পর জুরাইজকে জিজ্ঞাসা করলো, এরে জুরাইজ, তুমি কি এই মহিলার সাথে জিনা করেছো?
জুরাইজ বলে, না না, আমি তো আমি তো জিনা করি নাই।
জুরাইজ বলে, না আমি তো আমি তো জিনা করি নাই।
বারবার বলার পর যে আমি জিনা করি নাই।
বারবার বলার পর জিনা করি নাই।
এরপর জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি, আমরা সবাই জানি ছোট মাসুম বাচ্চা মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর কথা বলেছিল, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার হুকুমে কথা বলেছিল।
এরপর জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি, আমরা সবাই জানি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার পর কথা বলেছিল, আল্লাহ তাআলার হুকুমে কথা বলেছিল।
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ছোট মাসুম বাচ্চাটাকে যখন ছোট মাসুম বাচ্চাটাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করলো তোমার বাবাকে, আল্লাহ রব্বুল আলামিনের কি কুদরতি খেলা, ওই ছোট মাসুম বাচ্চা মায়ের গর্ভ থেকে কেবলমাত্র ভূমিষ্ঠ হয়েছে।
জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ছোট মাসুম বাচ্চাটাকে যখন ছোট মাসুম বাচ্চাটাকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করলো, তোমার বাবাকে? কুদরতি খেলা, ওই ছোট মাসুম
জুরাইজ যখন জিজ্ঞাসা করলো তোমার বাবাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন ওই মাসুম বাচ্চাটা মাসুম বাচ্চাটার জবান আমার আল্লাহ তাআলা খুলে দিয়েছে।
জিজ্ঞাসা তোমার বাবাকে, আল্লাহ রব্বুল আলামিন ওই মাসুম বাচ্চাটা মাসুম আল্লাহ তাআলা খুলে দিয়েছে।
যখন জুরাইজ জিজ্ঞাসা করলো তোমার বাবাকে, ওই ছোট মাসুম বাচ্চাটা বলে তুমি আমার বাবা না, আমার বাবা হলো পাশে একজন রাখাল আছে, ওই রাখালটা আমার বাবা, তুমি আমার বাবা না।
যখন জিজ্ঞাসা করলো তোমার বাবাকে, ওই ছোট মাসুম বাচ্চাটা বলে, তুমি আমার বাবা না, আমার বাবা হলো পাশে একজন রাখাল আছে, ওই রাখালটা আমার বাবা, তুমি আমার বাবা না।
এরে মুসলমান নবীর উম্মতের দল, ওই ছোট মাসুম বাচ্চাটা যখন বলল, এদিকে যখন রাজা উদিন নাজিরদেরকে পাঠায় যখন জুরাইজের ঘরগুলো সবগুলো ভাঙিয়ে দিল, কিন্তু আল্লাহ তাআলার কুদরতি খেলা যখন দেখাই দিল, এবার বাচ্চা বলতেছে, দেখো জুরাইজের ঘর তোমরা কেন তো জুরাইজের ঘরগুলো তোমরা ভেঙে ফেলেছো, তোমরা যাও যাও তোমরা যাই জুরাইজের ঘরগুলো স্বর্ণ রূপা দিয়ে তৈরি করে দাও।
বাচ্চাটা যখন বলল, এদিকে যখন ঘরগুলো সবগুলো ভাঙিয়ে দিল, কিন্তু আল্লাহ খেলা যখন দেখাই দিল, এবার বাচ্চা বলতেছে, দেখো জুরাইজের ঘর তোমরা কেন ভেঙে ফেলেছো, তোমরা যাও তৈরি করে দাও।
জুরাইজ তো জিনা করে নাই, জুরাইজ তো এই সন্তানের বাবা নাই, সন্তানের বাবা হলো একটি রাখাল।
জুরাইজ তো জিনা করে নাই, জুরাইজ তো এই সন্তানের বাবা নাই, সন্তানের বাবা হলো একটি রাখাল।
এরে মুসলমান নবীর উম্মতের দল, এত বড় একজন আল্লাহর ওলি নামাজে দাঁড়াইয়া ছিল, মা ডেকেছে, মায়ের ডাকে সাড়া দিতে পারে নাই, মায়ের ডাকে সাড়া দিতে পারে না।
এরে মুসলমান নামাজে দাঁড়াইয়া ছিল, মা ডেকেছে, মায়ের ডাকে সাড়া দিতে পারে না, মায়ের ডাকে সাড়া দিতে পারে।
একদিন দুই দিন তিন দিন মা বদদুয়া দিয়ে দিল।
একদিন দুই দিন তিন দিন মা বদদুয়া দিয়ে দিল।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনার কুদরতি খেলা দেখাইয়া দিল, তাই না?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খেলা দেখাইয়া দিল, তাই না?
মা বদদুয়া করছে, মা বদদুয়া করছে, অথচ নামাজের মধ্যে দাঁড়াইছিল সন্তান।
মা বদদুয়া করছে, মা বদদুয়া করছে, অথচ নামাজের মধ্যে দাঁড়াইছিল সন্তান।
এরপরেও বেশ্যা মহিলার কবলে তো আল্লাহ ফালাইছে, কি জন্য?
এরপরেও বেশ্যা মহিলার কবলে তো আল্লাহ ফেলাইছে, কি জন্য?
মায়ের ডাকে সাড়া দেয় নাই।
মায়ের ডাকে সাড়া দেয় নাই।
অথচ আমরা আজকে কত মার কথা শুনি না, বাবার কথা শুনি না, মায়ের সাথে বেয়াদবি করি, বাবার সাথে বেয়াদবি করি, বাবাকে মাকে আমরা কষ্ট দেই।
অথচ আমরা আজকে কত মা কথা শুনি না, বাবার কথা শুনি না, মায়ের সাথে বেয়াদবি করি, বাবার সাথে বেয়াদবি করি, বাবাকে মাকে আমরা কষ্ট দিই, এটা কখনো করা যাবে না, এটা কখনো আমরা করবো না।
এটা কখনো করা যাবে না, এটা কখনো আমরা করবো না। কারণ যাদের বাবা মা বেঁচে আছে তাদের জন্য জান্নাত কামাই করা একেবারে সহজ, একেবারেই সহজ তাদের জন্য জান্নাত কামাই করা।
কারণ যাদের বাবা মা বেঁচে আছে জান্নাত কামাই করা একেবারে সহজ, একেবারেই সহজ জান্নাত কামাই
আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা, আর হলো মাতা পিতার খেদমত করা।
আল্লাহর ইবাদত করা, খেদমত করা।
আমি যদি আমার বাবার খেদমত করতে পারি, আমি যদি আমার মায়ের খেদমত করতে পারি, আমার বাবাকে আমার মাকে যদি আমি রাজি খুশি করতে পারি, তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুলও আমার প্রতি সন্তুষ্ট, আল্লাহ এবং আল্লাহ রসুল আমার প্রতি রাজি খুশি।
আমার মায়ের খেদমত করতে পারি, আমার বাবাকে আমার মাকে যদি আমি রাজি খুশি করতে পারি, তাহলে আল্লাহ রসুল আমার প্রতি সন্তুষ্ট, আল্লাহ আল্লাহ রসুল রাজি খুশি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য সম্মানিত হাজিরিন, যুবক ভাইয়েরা, যাদের মা বাবা আমাদের দুনিয়ার জমিনে বেঁচে আছে, আমরা কখনোই মা বাবার সাথে খারাপ আচরণ করব না।
এই জন্য সম্মানিত হাজিরিন, যুবক ভাইয়েরা, যাদের মা বাবা আমাদের দুনিয়ার জমিনে বেঁচে আছে, কখনোই মা বাবার সাথে খারাপ আচরণ করব না।
কারণ
কারণ
আল্লাহর পয়গম্বর এক সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অনেক ইবাদত করতেন, গোলামি করতেন, আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর গোলামি করতেন, সর্বদাই নামাজ আদায় করতেন।
তিনি অনেক ইবাদত করতেন, গোলামি করতেন, আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর গোলামি করতেন, সর্বদাই নামাজ আদায় করতেন। এরপরেও আলকামা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মৃত্যুর সময় তিনার জবান দিয়ে কালেমা বের হচ্ছিল না।
এরপরও তিনি মৃত্যুর সময় কালেমা বের হচ্ছিল না।
কি জন্য? একটাই ছিল উদ্দেশ্য, মায়ের সাথে খারাপ আচরণ করেছে।
কি জন্য? একটাই ছিল উদ্দেশ্য, মায়ের সাথে খারাপ আচরণ করেছে।
এই জন্য আসলে আলোচনা লম্বা করবো না, আমাদের মেহমান চলে এসেছে।
এই জন্য আলোচনা লম্বা করবো না, আমাদের মেহমান চলে এসেছে।
আমি উনি আসা পর্যন্ত আমি জাস্ট দশ মিনিট সময় নিয়েছিলাম।
আমি উনি আসা পর্যন্ত আমি জাস্ট দশ মিনিট সময় নিয়েছিলাম।
তো যা আলোচনা করলাম সম্মানিত হাজিরিন, আমি একটা কথাই বলতে চাই যে যাদের আমাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে, তাদের জন্য জান্নাত কামাই করা একেবারে সহজ।
তো যা আলোচনা করলাম সম্মানিত হাজিরিন, আমি একটা কথাই বলতে চাই যে যাদের আমাদের মা বাবা দুনিয়ার জমিনে বেঁচে আছে তাদের জন্য জান্নাত কামাই করা একেবারে সহজ।
যুবক ভাইয়েরা, বাবার সাথে মায়ের সাথে কখন আমরা কি করব না, খারাপ আচরণ করব না।
যুবক ভাইয়েরা, বাবার সাথে মায়ের সাথে আমরা কি করবো না, খারাপ আচরণ করব না।
আল্লাহ তাআলার ইবাদত করব আর মাতা পিতার কি করব, খেদমত করব।
আল্লাহ তাআলার ইবাদত করব আর মাতা পিতার কি করবো, খেদমত করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যাই দুই একটি কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে যাই দুই একটি কথা আল্লাহ তাআলা সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।
ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।